নমস্কার বন্ধুরা, Ranjit Joyee Kitchen-এ আপনাদের সবাইকে আবার একটা নতুন পর্বে স্বাগত। আজ আমরা বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এবং আগত রান্না পুজো উপলক্ষে নিরামিষ কচু শাক। এইভাবে যদি কচু শাক রান্না করেন, আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আসুন আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদেরকে দেখাই। প্রথমে বাগান থেকে কচু শাক তুলে নিয়ে এলাম। কচু শাকগুলো কাটার আগেই খুব ভালো করে লম্বা লম্বা ডাঁটিগুলোকে ধুয়ে নিলাম। আগে থাকতেই ধুয়ে নিলাম যাতে কাটার পরে আমাকে আর ধুতে না হয়। এবার কচু শাকগুলো বটির দ্বারা আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিলাম। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবেই কচু শাক কেটে নিতে হয়। কচু শাক একটি সহজপাচ্য উপাদান যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে যাদের অ্যানিমিয়া আছে বা রক্ত স্বল্পতা আছে তাদের জন্য কচু শাক খুবই উপকারী। কচু শাকগুলো সব কাটা হয়ে গেলে এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তার উপর দিয়ে দিলাম কেটে নেওয়া কচু শাকগুলো। সম্পূর্ণ কচু শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে সিদ্ধ হতে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ দিয়ে একটু চাপা দিয়ে দেবো। দশ মিনিটের জন্য চাপা দেবো। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কচু শাকগুলো আমার অনেকটাই কমে এসেছে এবং সম্পূর্ণ সিদ্ধ হয়েছে কিনা একটু ভালো করে নেড়ে চেড়ে দেখে নেব। দেখুন আমার কচু শাকগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে এবং পরিমাণও কমে গেছে। এবার গ্যাস বন্ধ করে কড়াই গ্যাস থেকে নামিয়ে একটা ঝাঁঝরি থালার মধ্যে কচু শাকগুলো সম্পূর্ণ ঢেলে নেব জল ঝরানোর জন্য। এইভাবে ঠিক চেপে চেপে জলটা বার করে নেব যাতে ঝাঁঝরি থালার নিচে জলটা পড়ে যায়। এবার কড়াইটা ধুয়ে নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, সাথে দিলাম দুটো তেজপাতা, এর সাথে দিলাম আদা বাটা। সম্পূর্ণ মশলাটাকে তেলের ওপর ভালো করে কষিয়ে নিলাম। আদার কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি কাঁচা ছোলা। সম্পূর্ণ উপকরণটাকে আবারও ভালো করে কষিয়ে নিয়ে ছোলার কালারটা যখন একটু পরিবর্তন হয়ে আসবে তখন এতে দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো। খুব ভালো করে ছোলাটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষাতে হবে। কষাতে কষাতে যখন ছোলাটা সিদ্ধ হয়ে আসবে এবং হলুদের গন্ধটাও কেটে যাবে, মশলার থেকে সুন্দর গন্ধ বেরোবে, তখন এতে দিয়ে দিলাম আগে থাকতে সিদ্ধ করে রাখা কচু শাক।
কচু শাকটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সম্পূর্ণ উপকরণগুলোর সাথে কচু শাকটাকে মিশিয়ে দিতে হবে। এই সময় খুব ক্রমাগত নাড়বেন যেন তলায় লেগে না যায়। যত ভালো নাড়বেন কচু শাকের সঙ্গে তেল ও মশলাগুলো সম্পূর্ণরূপে মিশে যাবে। এবার এর ওপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন পরিমাণ ঝাল খেতে ভালোবাসেন সেরকম পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। ক্রমাগত নাড়তে হবে। যত ভালো নাড়বেন তত কচু শাক আস্তে আস্তে শুকিয়ে আসবে। এবার এতে দিয়ে দিলাম এক চামচ চিনি। শাক জাতীয় উপকরণে সবসময় একটু চিনি দেবেন, তাতে রেসিপির টেস্ট বাড়ে। কচু শাক কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং শরীরের ওজন কমাতেও সাহায্য করে। কচু শাকের অন্য অন্য উপকারিতা জানবার জন্য আমার চ্যানেলের কচু শাকের অন্য রেসিপি দেখুন, সেখানে সমস্তটাই পাবেন। এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু কচু শাক সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তাই টেস্ট করে নিয়ে সেই রকম পরিমাণে লবণ দেবেন। আবারও খুব ভালো করে নাড়তে হবে। এবার আরও একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম অর্ধেক নারকেল কোড়া। নারকেলে থাকা ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যও দূর করে। সুতরাং কচু শাকের সঙ্গে নারকেল পড়লে সেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। নাড়তে নাড়তে সম্পূর্ণ উপকরণটা মিশিয়ে দিয়ে খুব ভালো করে নাড়বেন এবং দেখুন কড়াই থেকে যেন সম্পূর্ণ জিনিসটা উঠে আসছে। সম্পূর্ণ জল শুকিয়ে এলে হয়ে গেল আমাদের নিরামিষ কচু শাক। দুর্দান্ত স্বাদ। এবার গ্যাস বন্ধ করে কড়াই থেকে আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। রোজকার মতো বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা।